কোন যাতি? এই দাঁড়া। কোন যাতি?
ঘাস কাটতে যাতি।
ঘাস কাটতে যাতিস, এদিকে আয়।
কি?
করতিস কি? বাজার ঘাট তো আজকে করতে পারবার না, বুঝছি? জিনিসপত্রের যা দাম, বাজারে যেন সব আগুন জ্বলি রইছে। বাবা রে, রমজান মাস আসলে যেন জিনিসই গায়ে আগুন ধরে যায়।
ওরা একটু দাম বাড়ায় দেয়।
হ্যাঁ, তাই করতিস কি, এসব তো কথা বলাও যায় না, তুই তো যাতেছিস। ওই হুজুরের ওই কলা বাগান রই না পাশে?
হ্যাঁ, হ্যাঁ।
ওখানটাতে দেখছান দিন, এই একখান দিয়ে কলা যদি একটু আনতে পারতিস, তাহলে আজকের দিনটা চলে যেত।
হুজুর মারবেন যে।
ওই তো, চুরি করে আনবি, দেখতে পালি তো মারবে। হ্যাঁ, একটু লাইন করে দেখছেন তাহলে, ঠিক আছে?
আচ্ছা, আমার ধরতে বলবো কি আব্বা পাঠাই দে।
এই, আব্বা পাঠাই দে।
যান, কিছু বলবো না।
আচ্ছা যা, আমার নাম কইস নি যেন, যা।
আব্বা বললু কলার খান্দি তো সে দেখতি সব কলার খান্দি কোনটা নেবো? এই একটা দেখতি বড় খান্দি, এটা নেওয়া যায়? ও, এইটা বড়, এইটা নিয়ে চলে যাবান। ঠিক আছে। চুরি তো করলাম, হুজুর যদি আসে তোমার।
একদম স্টপ থাকবা। এটা কি, এটা কি?
এটা ঘাস।
ঘাস? সত্যি কথা, মুসলমান কিন্তু এটা ঘাস।
না, কলা।
তোমার আব্বা কিন্তু সম্মানীয় মানুষ।
জি।
তোমার আব্বার কিন্তু ভালোভাবে চিনি।
জি।
এই ঘাসের নামে এই যে কলা, বেগুন, টমেটো এগুলো যে এই যে নাও, এগুলো কি ঠিক?
ঠিক না তো, তা আমার আব্বু বললি কি, ওইখান থেকে হুজুর বাগান থেকে কলা কেটে নিয়ে আসবি।
চলো, চলো।
কনে?
তোমার আব্বু কাছে যাও ধরি। চলো।
ওই আমি পারি না, আর পারি না, ওরে সংসার তো আর চলে না, জিনিসপত্রের দাম কমে না, করব কি রে হে আমি পারি না, আর পারি না। ওরে চাইলাম আজকে মাছ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ কি আল্লাহ, মে ছেলের নামে আজকে কি হলো?
কি হইলো?
আব্বা, ঘাস।
হ্যাঁ, ও ঘাস কাটতে গেল না?
নামে তোমার ছেলে কলা, বেগুন, টমেটো এসব চুরি কিনে এসেছে, চাক্ষুষ প্রমাণ আমি ধরেছি এই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি কও? আমার ছেলে কলা চুরি করবে মানে? হ্যাঁ? হাও কথাবার্তা কওয়ার জায়গা পাও না নাকি?
তাহলে আমি কি হুজুর মানুষ মিথ্যা কথা বলতেছি?
তো কইতে পারো, আমার ছেলে ফ্রেশ ছেলে না, একদম সোনার চান বানা ছেলে, এই ছেলে কলা চুরি করবে, এ আমি বল মানি নেবো?
তোমার ছেলে যদি তোমার সামনে সত্যি কথা বলে, সে তোমার নাম বলেছে ডাইরেক্ট।
তাই হইলো, আমার নাম বলবে কেন খোকা? কি কইতি?
তুমি তোমার ছেলের কাছে জিজ্ঞাসা করো সত্যি কিনা।
কি এ খোকা, কি করতি? কলা চুরি করেছি নাই?
হ্যাঁ ভাই, 100 চুরি করিলাম।
ওরে কলা চুরি করি, কলা চুরি করি, কলা চুরি, কলা চুরি করিস তুমি, মান সম্মান রাখলো না যে? হ্যাঁ, মান সম্মান রাখবে না। এই তোর কলা চুরি করতে কইস কিটা? হ্যাঁ।
এমন বাপ সমাজে কয়জন আছে? আমি খুশি হয়েছি তোমার উপরে যে জায়গায় প্রতিবাদ, এরকম বাপ সমাজে প্রয়োজন।
হ্যাঁ, হ্যাঁ, তুই তো মান সম্মান রাখবি নি তো।
এই ছেলে আজীবন শিক্ষা পেয়ে যাবে।
হ্যাঁ, এত বড় সাহস আমার ছেলে এলি তুমি কলা চুরি করতে যাও হুজুরের কাছে। আজকের দিনটা নিয়েছিস, আর কোনোদিন যেন নিয়ে আসবি নি। হুজুর যান।
আমার আব্বা চুরি করতে বলিল।
ইন্না লিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কি কত
কি শুনলাম আমি এ?
না মাইলে কেন না বললে তো বলতাম না।
হবে সংসার আমার বলতে পারতি। চাচা এ কি শুনতেছি এ?
আসলে হুজুর ওই জিনিসপত্রের যা দাম, হ্যাঁ, আমার আজকে আর আমার বাজার করার মতো শক্তি নেই।
জি জি। জি জি।
আর বাজারে যেটা আগুন ধরে নেই, সব জিনিসের দাম বেশি, সব ডবল ডবল।
জি জি।
তাই ওই সওয়ালটা কইলাম যে একখান থেকে কলা যদি নিয়ে আসতে পারতিস, আমার ভুলই গে হুজুর।
চাচা আপনারে মাফ করে দেবো, কিন্তু দয়া করে নেক্সট টাইম এমন ভুল করবেন না।
হ্যাঁ হ্যাঁ
এগুলো করলে মানুষ সবাই শিখবে, বুঝতে পেরেছেন? এই চুরি করে এতে হালালে হারামে কোনো বরকত নেই, হালালে বরকত আছে।
হ্যাঁ।
তা ঠিক আছে, গরিব মানুষ কলাগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ।
খোকা তোমার মারিছে, এর জন্য আমি সরি। তবে তুমি যে সত্য কথা বলেছো, এমন ছেলে সমাজে কম পাওয়া যায়। আল্লাহ তোমার বড় করুক।
আমি না, আব্বা দেন।
না, না, আবার দিলাম না। না, তাহলে আমি আসি, আপনি খান যান।
হুজুর তাহলে পুঁতি ফেলার দরকার তোর। হুজুরের সামনে মান সম্মান দেখাবালি কেন?
তুমি চুরি করতে বললি।
কইতে পারিনি যে আমি নিয়ে আসছি, তোর ওই বেটে যেত শালার।